কেমন আছো সবাই? আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? তো একটু কমেন্ট করে জানাবে। আর এখন অবধি যারা লাইভে জয়েন হওনি তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমার এই লাইভ ভিডিওটা এখন যারা দেখবে তারা তো দেখবে, যারা পরে দেখবে তারা অবশ্য অবশ্যই আমাকে জানাবে যে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, একটু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছো তাদেরকেও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, কারণ বন্ধুরা তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট অনেক মোটিভেট করে একটা ভালো ভিডিও এডিট বা ভালো ভিডিও তৈরি করার ক্ষেত্রে। তো আমার যত সাবস্ক্রাইবার আছে, লাইক আমার ততটা তেমনটা আসে না, আমার ভিউসও তেমনটা হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে আবার মাঝে মাঝে হচ্ছে না, যেটা হোক। তো যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নোটিফিকেশন যদি তোমার কাছে গিয়ে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে তোমাদের যদি ভালো লাগে তাও আমাকে কমেন্ট করতে পারো, যদি ভালো না লাগে তাও আমাকে কমেন্ট করতে পারো, বা ভিডিওতে কী প্রবলেম হচ্ছে বা তোমাদের কোন ক্যারেক্টারটা তোমাদের খুব বেশি ভালো লাগছে বা কোন চরিত্রের ভিডিওটা তোমরা বেশি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব ওই রকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার জন্য। আর আমার এই লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখছো, যারা পরে এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে প্রতিদিন রাত 9টায় ভিডিও পাবলিশ হয়। প্রতিদিন রাত 9টায় ভিডিও পাবলিশ করি, আমি পোস্ট করি। তো আমার যারা সাবস্ক্রাইবার আছে আশা করি তাদের কাছে নোটিফিকেশন গেলে অবশ্যই একটা আমার ভিডিওতে একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে বন্ধুরা। তো আমার চ্যানেলে যারা অবশ্যই নতুন ভিডিও দেখতে আসবে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, যাতে করে পরবর্তীতে কোনো নিউ ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যায় আর তুমি সেই ফানি ভিডিওটা তুমি উপভোগ করতে পারো। আর আমার এই ভিডিওগুলো থেকে ছোট বাচ্চারা অবশ্যই দূরে থাকবে, বিশেষ করে যাদের 18+ আন্ডার, তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবে না। যারা 18+ ওভার বা তার উপরে আছো, অবশ্যই তারা দেখবে। আর বাচ্চারা বিশেষ করে আমার এই ভিডিওগুলো থেকে খুব দূরে থাকবে, কারণ আমার ভিডিওগুলো বাচ্চাদের জন্য নয়, বাচ্চাদের জন্য না, বাচ্চারা একদম আমার ভিডিও থেকে খুব দূরে থাকবে। আর আমার এই ভিডিওতে কোনো কন্টেন্ট অনেক সময় নোংরা ভাষার ব্যবহার বা গালিগালার ব্যবহার হয়ে থাকে, তো এটা সম্পূর্ণ রূপে কাল্পনিক। আর এখানে কিছু নোংরা ভাষা এটার জন্য ইউজ করা হয় যাতে Comedy ভিডিওটা আর একটু বেশি ফুটিয়ে তোলা যায় বা আপনাদের খুব বেশি আরও হাসানো যায়। সেই ক্ষেত্রে এখানে কিছু নোংরা ভাষা বা অশ্লীল কথাবার্তার একটু বলবো না, সেটা মানে Comedy হিসাবে যেটা ইউজ করা যায় সেটাই ইউজ করা হচ্ছে। তো তাই জন্য বাচ্চারা আমার এই ভিডিওটা দেখবে না, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা থেকে দূরে থাকবে বাচ্চারা। আর এই লাইভ ভিডিওটা তোমরা যদি পরে দেখে থাকো, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে মনে, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আর আমার এই ভিডিওগুলোতে কোন চরিত্রটা তোমাদের খুব ভালো লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব সেই রকমের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার জন্য। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, কারণ একটা লাইক করলে অনেকটা মোটিভেটেড হই বা ভিডিও বানানোর আগ্রহ। দেখো বন্ধুরা, লাইক করতে তো বেশি সময় লাগে না, 1 সেকেন্ড তো খুব অল্প সময় একটা ভিডিওতে লাইক করা যায় বন্ধুরা। বন্ধুরা, কাজের ফাঁকে আমি লাইভে এসেছি। এখন দুপুরের টাইম, লাঞ্চ করার টাইম, তো ভাবলাম একটু লাইভে চলে আসি। তো কাজও করতে হচ্ছে, ফাঁকে একটু লাইভও আসলাম। তো বন্ধুরা, তোমরা খুব সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। যারা আমার লাইভ ভিডিওটা যারা নতুন দেখবে বা আমার সাবস্ক্রাইবার যারা আছে যারা দেখবে তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবে আর একটা কমেন্ট করে যাবে তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে। আর আমি আবারও বলছি, বাচ্চারা আমার এই ভিডিওগুলো থেকে দূরে থাকবে, কারণ আমার ভিডিওগুলো বাচ্চাদের জন্য না। আর আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আমি অবশ্যই বলবো তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে একটা করে লাইক করো, কারণ আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে তার 3 ভাগের 1 ভাগ লাইকও আমার ভিডিওতে আসছে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি তোমাদের ভালো লেগে না থাকে তাও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমরা জানাতে পারো। আমি চেষ্টা করব যে আরও ভালো কিছু বা তোমাদের যেটা দেখার যে চরিত্রটা তোমাদের খুব বেশি ভালো লাগে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবো। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বা সেই ধরনের ফানি Comedy ভিডিও, তোমাদের CartoonVideo আমি উপহার দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার। আর আমার চ্যানেলটা অবশ্য অবশ্য নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। টাটা।